গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার, আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে প্রত্যেককে স্বাগত জানাই। মার্চ মাসের রাশিফল কেমন আসছে আপনাদের, এই মাস কেমন যাবে সেই নিয়ে আজকের এই অনুষ্ঠান। প্রথমেই আমি গোচর নিয়ে কথা বলছি, অর্থাৎ ট্রানজিট গ্রহের অবস্থান কেমন থাকছে। দেখুন, মার্চ মাস এই সময় যখন এক তারিখ থেকে আমরা দেখছি পুরো মাস জুড়েই কিন্তু মেজর কিছু প্ল্যানেটের পজিশন একই থাকছে, যার মধ্যে বৃহস্পতি সে কিন্তু মেষ রাশির ঘরেই অবস্থান করছে, শনি সে কিন্তু নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশির ঘরেই থাকছে, রাহু মীন রাশির ঘরে এবং কেতু তার সপ্তমে অর্থাৎ কন্যা রাশির ঘরেই কিন্তু অবস্থান করছে। চন্দ্র সোয়া দুদিন অন্তর তার ঘর পরিবর্তন করে। সাতই মার্চ বুধের অবস্থান পরিবর্তন হচ্ছে এবং বুধ কুম্ভের ঘর পরিত্যাগ করে মীন রাশির ঘরে অবস্থান করছে। মঙ্গল উচ্চস্থ হয়ে রাশিচক্রের একদম শনির ঘরে অর্থাৎ যে ঘরটি মকরের ঘর সেই ঘরে কিন্তু মঙ্গল অবস্থান করছে এবং মঙ্গলের সঙ্গে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি শুক্র, সেও কিন্তু গুরু মঙ্গল যোগে সে কিন্তু মকর রাশির ঘর অর্থাৎ জোডিয়াকের দশমের ঘর, পিতৃস্থানের ঘর, সেখানে কিন্তু অবস্থান করছে। দুই মার্চ কুম্ভের ঘরে কিন্তু শুক্র তার ঘর পরিবর্তন করে কুম্ভের ঘরে কিন্তু সে অবস্থান করতে চলেছে। রবি কিন্তু মীন রাশির ঘরে কিন্তু সে চলে আসবে, তার আগে পর্যন্ত তেরো তারিখ পর্যন্ত সে কিন্তু কুম্ভের ঘরেই অবস্থান করবে। মঙ্গল কুম্ভের ঘরে চলে আসছে পনেরো তারিখ। বুধের আবার আরেকবার গ্রহের অবস্থানের পরিবর্তন অর্থাৎ সঞ্চার বা গোচর হচ্ছে, মেষের ঘরে সে কিন্তু প্রবেশ করবে মীন রাশির ঘর পরিত্যাগ করে, সেটা ছাব্বিশে মার্চ। আর একত্রিশে মার্চ আবার আমরা দেখব শুক্রের তার ঘর পরিবর্তন হবে এবং সে চলে আসছে, শুক্র এন্ট্রি করবে, কুম্ভের ঘর পরিত্যাগ করে মীন রাশির ঘরে অবস্থান করবে। এই মাসে বিভিন্ন গ্রহের কোথায় কিভাবে তার সন্নিবেশ হচ্ছে, কি তার প্রভাব পড়ছে আপনার জীবনে, আপনার রাশিচক্রে, আপনার ন্যাটাল চার্টের ওপরে। অনুষ্ঠান যদি ভালো লাগে পুরো অনুষ্ঠানটা আপনি দেখবেন শেষ পর্যন্ত। আমি লাস্টে কিছু প্রতিকারের কথা বলবো। রাশি লগ্ন ভিত্তিক এই অনুষ্ঠান, মনে রাখবেন সবার আগে চন্দ্র রাশির ওপরে ভিত্তি করে এই অনুষ্ঠান হচ্ছে, তাই ফার্স্ট প্রেফারেন্স কিন্তু রাশির ওপরেই যাবে, সেকেন্ড প্রেফারেন্স কিন্তু লগ্নের ওপরে থাকবে। যাদের বৃষরাশি বা বৃষলগ্ন মার্চ মাসের রাশিফল তাদের কি বলছে? বৃষরাশি বা বৃষলগ্নের মানুষদের ক্ষেত্রে প্রথমেই বলি, স্বাস্থ্যের জায়গা থেকে কিছুটা সতর্ক থাকার প্রয়োজন আছে। অহেতুক ব্যয় বাড়তে পারে। পরিবার পরিজনের জন্য কিছুটা ব্যয়ের জায়গা এই মাসে আপনাকে দেখতে হতে পারে।
যাদের কোনো অপারেশন বা ক্রনিক ডিজিজ আছে তারা অবশ্যই অবিলম্বে সুচিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। অহেতুক কোনো রোগ নির্ণয়ের ক্ষেত্রে ডিলে হতে পারে, দেরি হতে পারে, সেদিকে আপনাকে সতর্ক থাকতে হবে। অনেক ক্ষেত্রে ভুল ডিসিশন আপনার আসতেও পারে। এবার চলে আসছি যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী আছেন তাদের ক্ষেত্রে সময়টা কেমন যাবে। দেখুন, এই সময়ে শিক্ষার্থী বা বিদ্যার্থীদের জন্য একটা ভালো সময়। নতুন কর্ম যোগাযোগ, পদোন্নতি করে যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী আছেন নতুন কোনো কিছুতে হাত দেবেন, শিক্ষার মান বৃদ্ধি করবেন, এইগুলো ভাবছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো সুযোগ আপনারা পাবেন। বাইরে যাওয়ার যারা চিন্তা করছিলেন, কোনো না কোনোভাবে ডিলে হচ্ছিল, তাদের ক্ষেত্রেও সময়টা কিন্তু খুবই ভালো। যারা অস্থায়ীভাবে কাজ করছেন বহুদিন ধরে, তাদের ক্ষেত্রে হঠাৎ কোনো ভালো সুসংবাদ আসার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। পদোন্নতি বা ইনক্রিমেন্ট বৃদ্ধি বা আপনার ওপরে বাড়তি কোনো দায়িত্বভার আসার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। যারা ইনভেস্টার আছেন বিভিন্ন ধরনের ল্যান্ড প্রপার্টিতে, শেয়ার মার্কেটে, লটারিতে, তাদের জন্য কিছু সুযোগ আপনারা পাবেন। তবে একটা কথা বারবার বলবো, কপট মানুষ থেকে দূরে থাকুন, কারণ কিছুটা কপটতার কারণে কিছু জিনিস সুযোগের ভালো সন্ধান আপনি হাতছাড়া করতে পারেন, সেখানে আপনি একটু সজাগ থাকুন। যারা ফিনান্সিয়াল সেক্টরে বা সংবাদ মাধ্যমে বা কোনো মিডিয়ার সঙ্গে যুক্ত কাজকর্ম করছেন, শৌখিন দ্রব্য নিয়ে, প্রসাধনিক দ্রব্য নিয়ে ব্যবসা বাণিজ্য, কোনো জামা কাপড়, বস্ত্র বিপণনের ব্যবসা করছেন, শৌখিন সামগ্রিকের ওপরে, অর্নামেন্টসের ওপরে, তাদের জন্য কিন্তু খুব ভালো সময় যাদের এই বৃষরাশি বা বৃষ লগ্ন আছে। বাইরে ভ্রমণের ক্ষেত্রে, বাইরে যাতায়াতের ক্ষেত্রে সময়টা খুবই ভালো। পরিবার পরিজনের, বন্ধুদের আপনি অনেকটা সাহায্য পাবেন। প্রেম, রিলেশনশিপ, দাম্পত্য সম্পর্ক আপনার এই সময় ভালো থাকবে। সন্তানের এডুকেশনের দিকটাও আপনার কিন্তু খুব ভালো হবে। আমি চলে আসছি এবার আপনার পরিবার পরিজনের সঙ্গে আপনার রিলেশনশিপ এবং দাম্পত্য দিকটা কেমন থাকবে। দেখুন, আমি প্রথমেই বলেছি একই সঙ্গে যে আপনার রিলেশনশিপ, দাম্পত্য জায়গা ভালো থাকবে এবং আপনি এই সময়টা অনেকটা পরিবারকে, পরিবারের সঙ্গে, মানুষজনের সঙ্গে অতিবাহিত করতে পারবেন। ব্যয়ের জায়গাটাকে একটু দেখতে হবে, কারণ এই মাসে সঞ্চয়টা তুলনামূলক কম হবে। স্বাস্থ্যের জন্য কিছুটা ব্যয় হওয়ার সম্ভাবনা আছে।
আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা এখানে চার এবং ছয় সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভ বর্ণ হালকা নীল রং আপনি ব্যবহার করুন, আপনি আকাশি রঙও ব্যবহার করতে পারবেন। আপনার ক্ষেত্রে শুভ দিক দক্ষিণ, দক্ষিণ পশ্চিম দিক। বাড়ি থেকে বেরাবেন সর্বদাই আপনি একটু মেঠে সিঁদুর স্পর্শ করিয়ে এবং যে পাটি আপনি ফেলবেন আগে শ্বাস প্রশ্বাসের ক্রিয়া করে দেখে নেবেন কোন দিকে আপনার শ্বাসবায়ু ঠিকমতো পড়ছে, সেই দিকে সেই দিন আপনি পা ফেলুন, দেখবেন আপনি সাকসেস পাবেনই পাবেন। আপনাকে এই ক্রিয়াটা আমি করতে বললাম। যাদের বৃষ রাশি বা বৃষ লগ্ন, আপনি হনুমান চালিসাটা পাঠ করতে ভুলবেন না। আর নবগ্রহ স্তোত্রমটি ডেসক্রিপশনে দেয়া থাকলো, সেটিও আপনি পাঠ করুন। নটি গ্রহের শান্তি সস্থান থাকলে আপনি তার মন্ত্র জপ করলে আপনার কুপিত গ্রহের খারাপ প্রভাবগুলো অনেকটাই প্রশমিত হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। নমস্কার।